রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা গিয়েছিলাম জামাইষষ্ঠীর দিন দীঘা। দীঘায় কীভাবে গেলাম, কোন লজে ছিলাম এবং সমুদ্রের পাড়ে কি কি করলাম, কোন জায়গায় খেলাম, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমরা ট্রেনে চেপে পড়েছিলাম। আমার বাড়ি মেদিনীপুরে, মেদিনীপুর আর দীঘা যাওয়ার ট্রেনে আমি চেপে পড়েছিলাম। তারপরে আমরা ট্রেনে চেপে ট্রেনের মধ্যে আমরা টিফিন করে নিলাম। বাড়ি থেকেই সমস্ত খাবার দাবার নিয়ে গিয়েছিলাম। সেটা সবই ছিল নিরামিষ, মুড়ি, শসা সব কিছু খেয়ে নিলাম, চানাচুর দিয়ে খেয়ে নিলাম। তারপর ট্রেন থেকে নেমে দীঘায় স্টেশনে চলে এলাম। দীঘার স্টেশনে দেখো নেমে পড়েছি। এবার চারিদিকটা দেখো কি সুন্দর লাগছে, আর প্রচণ্ড রোদ, আর রবিবার বলে প্রচুর ভিড়, স্টেশনেও ভিড়, ট্রেনেও ভিড়, সব জায়গাতেই ভিড়।
বৌমা,
হ্যাঁ, দীঘার স্টেশনে দেখো আমরা যাচ্ছি। এই স্টেশনে নেমে এবার দেখো স্টেশন থেকে দেখা যাচ্ছে জগন্নাথ ঠাকুরের মন্দির। দীঘার যে জগন্নাথ ঠাকুরের মন্দির সেটা স্টেশন থেকেই দেখা যাচ্ছে। কি সুন্দর লাগছে দেখো মন্দিরটা। এই দেখো পুরো পাথরের তৈরি। আর আমাদের পরিবারের সবাই মিলে দীঘার স্টেশন থেকে বেরিয়ে এলাম। দিয়ে আমরা লজ খুঁজতে চলে গেলাম। প্রচণ্ড রোদ, রোদের তাপে যেন হাত পাগুলো জ্বলে যাচ্ছে, প্রচণ্ড রোদ। তারপরে আমরা যা হোক একটা লজ পেয়ে গেলাম, মেরিনা হোটেল। এটা মেরিনা হোটেলে আমরা হচ্ছে রুম ভাড়া করলাম। তারপরে চলে এলাম, সমস্ত লাগেজ রেখে দিয়ে আমরা সমুদ্রের পাড়ে আগেই চলে এলাম সমুদ্রটা দেখার জন্য। মন যেন উথল পাথল হচ্ছিলো, তাই আমরা সবার আগে সমুদ্রের পাড়ে চলে এলাম সমস্ত লাগেজ রেখে দিয়ে। তারপর দেখো জলের ঢেউটা দেখো কি সুন্দর, আর প্রচণ্ড ভিড়। আর এ দেখো প্রচুর ভিড়, আর জোয়ারও প্রচুর, একদম পাথরের পর্যন্ত চলে আসছে ঢেউটা, এ দেখো। তারপরে আমরা একটা নিরামিষ হোটেল পেয়ে গেলাম। সেই নিরামিষ হোটেলে আমরা ভাত খেয়ে নিলাম। তখন বাজে দুটো। দুটোর সময় আমরা ভাত খেলাম নিরামিষ হোটেল মহাপ্রভু জগন্নাথ। দীঘাতে গেলে অবশ্যই জগন্নাথ প্রভুর মন্দির হোটেলে অবশ্যই খাবে। সেখানে ভোগ দিয়ে ভোগ ঠাকুরকে নিবেদন করে তারপর সবাই খায়।
এই বাটিগুলা, দুটা বাটি দিবি।
তারপরে আমি গোলা খেতে চলে গেলাম। গোলাগুলো দেখো কীভাবে তৈরি করছে, কি সুন্দর কালারিং গোলাগুলো। দিয়ে আমরা সবাই মিলে চারটা গোলা নিয়ে নিলাম। দিয়ে ভালো করে গোলাগুলো দেখো তৈরি করে দিচ্ছে, বিট নুন দিয়ে, লেবু দিয়ে, জলজিরা দিয়ে ভালো করে তৈরি করেছে। প্রচণ্ড গরম, প্রচুর রোদের তাপ। তারপর আমাদের পরিবারের সবাই মিলে গোলা খেয়ে নিলাম।
আমিও খেয়ে নিলাম গোলা। আর দেখো তারপরে আবার চলে এলাম সমুদ্রের পাড়ে। সমুদ্রের পাড়ে দেখো প্রচণ্ড ভিড়, আর সবাই জলে নেমে পড়েছে, কিন্তু জলের স্রোত কমেনি। এই পাথরগুলো দিয়ে যেতে যেতে অনেকেই পড়ে যাচ্ছে, হাত পা ছোলা হয়ে যাচ্ছে। আমি ভয়ে ওই জন্য পাথরের উপরে যাইনি, অনেকেই গেছে, আমি সি বিচের উপরেই বসেছিলাম। এই দেখো, আর জলের ঢেউটা দেখো, শুধু সব সময় জোয়ার, ভাটা নেই। ভাটা হয় একদম সকালবেলায় আর সন্ধ্যাবেলার দিকে। তারপর আমরা সি বিচের উপরেই বসেছিলাম। আর দেখো একটু ভাটা হতেই সন্ধ্যার দিকে দেখো সবাই নেমে পড়েছে, ভিড় ভিড় করে গোটা সমুদ্রের মধ্যে সবাই নেমে পড়েছে। তারপরে চলে গেছিলাম সন্ধ্যাবেলায় জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরে যেয়ে দেখি প্রচণ্ড ভিড়, প্রচুর প্রচুর লোক, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, পুলিশের গার্ড। আমরা প্রথমে 1 নম্বর গেটে গিয়েছিলাম, ঢুকতে পাইনি। তারপরে 6 নম্বর গেটে যেয়ে অনেক কষ্টে 2 ঘন্টা লাইন দেওয়ার পর জগন্নাথ ঠাকুরের মন্দির দর্শন করলাম, জগন্নাথ ঠাকুর দর্শন করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুল।